এইটা হলো এইরকম জন্ম পথে ঘাটে সব জায়গায় জন্য এখানে বস্ত্রও লাগে না তো কিনাও লাগে না পয়সা করেও লাগে না বাস লম্বা লাইন এরকম লম্বা হয়ে গেছে এখান থেকে গির্জা এক এক জায়গায় মিটিং এ যায় গির্জা সারিয়া লম্বা হয় এই সমানে যাচ্ছে কত তাড়াতাড়ি যারা সরিষা পথে বা ধান পতে তারা কি এমনি এমনি করে ধান পথে একটা একটা সরিষা নিয়ে এমন করে পতে তাহলে এদের প্রথম দিকে যারা সরষা পুঁতে শুরু করব মাঝখানা যখন আসবে পিছনে দেখবে যে সরষা গাছ উঠে গেছে আরো তো অর্ধেক বাকি একটা একটা করে যদি করতে হয় তাহলে সরিষা তার

সেইভাবে যা দিয়েছি সেটা পড়বে পড়তে না পারলে যে পড়তে পারে যারা দীক্ষা দিয়েছে এবং ব্যক্তি যারা পড়তে পারে তারা পড়ে তোমাদের শুনিয়ে দিতে পারে আর চপের নিয়ম হলো এই রাস্তায় ঘাটে আপুরে দুপুরে আর সকাল সন্ধ্যায় বসে অত বসে জপ টপ করে তো তোমাদের বসার টসার প্রয়োজন বেশি হবে না এই রাস্তায় ঘাটের যেখানে খুশি যেখানে বসলে সেখানে বুঝে বোঝে তোমাদের জব শুরু করতে পারবে অসুবিধে নাই জব অস্বস্তি হয় না যারা দীক্ষা নিয়েছ এই যে ফলক্ষ সন্তান আর হয়েছে তাদের কিছু কর্তব্য আছে তো দীক্ষা দিয়ে গেলাম তোমরা নাম করলে গান করলে হয়ে গেল তা ঠিক তোমাদের কর্তব্য হচ্ছে দীক্ষা মন্ত্রে যেই অর্থটা আছে সেই অর্থটা বুঝে তোমাদের কর্তব্য স্থির করতে হবে এখন মন্ত্রে আছে যে নিজের দেহ রক্ষা করবে নিজের ওষুধ বৃদ্ধি রক্ষা করবে নিজের অন্তরের অঙ্কিলতা দূর করবে নিজের মন স্থির রাখবে তারপরে নিজের রাগ অসুর বৃদ্ধি বাইরের অসুরকে দমন করতে করেছে মন্ত্রের অর্থটা তো সে দেখবে একটা এতটুকুন এই যে এত বড় একটা নিম গাছ তার বিজটা তো এতটুকু দেখেছো দেখবে কত বড় গাছ হয়েছে সে তেমনি তোমাদের মন্ত্রটা এত কিছু অর্থ বড় অনেক বড় অর্থ সেই অর্থটা বুঝে যখন তোমাদের চলতি হবে সেই অর্থে আছে যে নিজের ঘর সংসারের মত পাঁচজনের সংসার এক সংসারের মতন সমস্ত দুনিয়াটাকে একটা সংসার ভাবতে বলেছে নিজের ভাই বোন শ্রী পুত্র মা বাবা যারা আছেন তারাই তোমাদের শেষ আত্মীয় নয় এই দুনিয়ার যত যা যত মা বাবা ভাই বোন সব তোমার আত্মীয় এইভাবে চিন্তা করতে বলেছি তুমি চিন্তা করলে তোমার ঠকতে হতে পারে কিন্তু তোমার চিন্তা তুমি তোমার থেকে দূর করবে না তাহলে দেখা যাচ্ছে তোমার বাড়িতে যদি কেউ চুরি করতে আসে ডাকাতি করতে আসে চিন্তাই করে নিতে আসে তখন তোমরা প্রতিবাদ করো লাঠি ঠাঙ্গা নিয়ে ওঠো যে এই সরকার গুলো আসছে অসুর আসছে এগুলো পিটিয়ে বার করো হ্যাঁ থানা পুলিশ করো যাই হোক যখন কাজে ব্যবস্থা করতে করতে তো কোনো করছো না করতেই হয় যদি কেউ গোলমাল করতে আসে তাহলে তোমাদের ঘরে বাড়িতে আসতে যেমন রাগারাগি করো তোমাদের সম্পত্তি থেকে যদি কেউ ডাটাটা মূলাটা যদি নিয়ে যায় তখন লাঠি নিয়ে ওঠো না এটা গরুটা গেল তো তারা তো মারধর করো ছাগলটা গেল তো মারধর করো কারণ তরকারি শস্য খেয়ে ফেল খেয়ে ফেলতে আসছে এই ঠাকটারে মার দাও গরুটাকে মার দিলে করতে শুরু করো ছাঁক মারলে গুরু কেউ তারালে তারপরে মানুষ চুরি করতে গেলে তাকে তারালে তাহলে এইরকম মন্ত্রে হচ্ছে অর্থে আছে মন্ত্রে আছে যে এরকম যদি তোমাদের উপরে কেউ অত্যাচার করে তাহলে তোমরা পাল্টা প্রতিবিধান করবে আর কিসের প্রতিবাদ করবে আজকে দেখো তোমাদের কি দূর অবস্থা